নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো ঝিঙে আর ডিম দিয়ে একটা একদম ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি। এই রেসিপিটা আগে আপনারা কোথাও দেখেননি বা আগে কোনোদিন খাননি, এতটাই টেস্টি হয় কি বলবো বন্ধুরা, যে এই রেসিপিটা একবার বানিয়ে খাবে সে কিন্তু বারবার বানিয়ে খেতে চাইবে বা আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো ঝিঙে আর নিয়েছি 4টে ডিম। ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে একটু বড় বড় সাইজের করে কেটে নেব। ঝিঙের সাথে আমি নিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলু, সেটাকেও আমি কেটে নেব। তোমরা ঝিঙের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে দুটো ঝিঙে নিয়েছি। দুটো ঝিঙের জন্য কিন্তু আমি এখানে দুটো ডিম ব্যবহার করব, 4টা ডিম ব্যবহার করব না। আমার এই ঝিঙের পরিমাণটা আছে 350 গ্রাম, দুটো ঝিঙে মিলে আমি এই পরিমাণে বানাচ্ছি। এবার তোমরা যতটা পরিমাণে বানাবে সেই হিসেবে কিন্তু ডিম আর ঝিঙেটা ব্যবহার করবে। ঝিঙেটা বাড়ালে ডিমের পরিমাণটা একটা বাড়িয়ে দেবে। ঝিঙেটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। ঝিঙের তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, ঝিঙের পোস্ত, ঝিঙের বাটা, ঝিঙের ভর্তা, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, ঝিঙে দিয়ে যে কোনো মাছের ঝোল বা ঝিঙের এমনি রেসিপি কিন্তু খেতে ভালো লাগে। তোমরা একবার হলেও এই ভিন্ন ধরনের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এটা ভাত, রুটি, পরোটা যা সাথে খাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঝিঙেটাকে আমি কেটে নিয়েছি, দেখুন এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি পুরো ঝিঙেটাকে কেটে নেব এইভাবে। আমি একটা এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আলুর খোসাটা ছাড়িয়ে আমি একটু বড় বড় করে কেটে নেব। আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমি একদম একটা ইউনিক রেসিপি শেয়ার করছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আলু ঝিঙে দুটোকেই কেটে দিয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি খুবই অল্প দিয়েছি। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। আলুটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আলুটাকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দেব ঝিঙেগুলো। তোমরা চাইলে আলুটা আলাদা করে ভেজে নিতে পারো আর ঝিঙেটাকে আলাদা করে ভেজে নিতে পারো। আমি একই সঙ্গে ভেজে নিলাম, এই জন্য প্রথমে আলুটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে আমি ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। আর ঝিঙেটা ভাজার সময় লবণ ব্যবহার করবেন না, তাহলে কী হবে, ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, ঝিঙেটার ভাজা হবে না, একদমই নরম হয়ে যাবে। আমি এটাকে লবণ ছাড়াই এইভাবে ঢেকে ঢেকে কিছু সময় ধরে আমি এটাকে ভেজে নেব, একদম লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে।
খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে ঝিঙেগুলো খুব খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। এইভাবে যদি ঝিঙে রান্না করে দেন, যে কোনো দিন ঝিঙে খায় না সেও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এটা কিন্তু আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। ঝিঙে আর আলুগুলো দেখুন একদমই আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি, এমনি কিন্তু আমি ভেজে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। আবারও দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচের থেকে একটুখানি বেশি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। যতক্ষণ না ফোড়নটা ভাজা ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। এরপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটুখানি বেশি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আদা রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আদা রসুনটা ভাজা হয়েছে বুঝবেন কীভাবে, যখন দেখবেন কড়ার গা থেকে মশলাটা ছেড়ে ছেড়ে যাচ্ছে তখন বুঝতে হবে আদা রসুনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টমেটোটাকে দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে আমি আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি একটু নর্মাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি, সেটা কিন্তু দেখানো হয়নি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো। তোমরা যে যেমন ঝাল খেতে চাও সেই হিসাবে কিন্তু এখানে ঝালটা ব্যবহার করো। ভেজে রাখা আলু আর ঝিঙেটাকে দিয়ে আবারও মশলার সঙ্গে 2 মিনিট মতো কষে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দেখুন কত সুন্দরভাবে আমি কষে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে মশলা থেকে, আর মশলা থেকে সুন্দরভাবে তেলটাও কিন্তু ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেব এর ওপর জল। জল আর লবণ দুটোই দিয়ে দেবো আমি। দেখুন ভাজতে ভাজতে কিন্তু আলুটাও আমার 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই রান্নাটাতে খুব বেশি ঝোল থাকবে না, একটু গা মাখা হবে। আমি লবণটাকেও দিয়ে দিয়েছি। এটা এদিকে হতে থাক, আমি অন্যদিকে ডিমটাকে ভেজে নেব। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম হওয়ার জন্য। এদিকে আমি কড়াইতে তেলটা বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। আর একটা পাত্রে আমি 4টা ডিমকে ভেঙে নিয়েছি। এইভাবে ডিমটা ভেঙে নিলে কি হবে, কোনো ডিম যদি নষ্ট থাকে তখন কিন্তু বোঝা যায়, আর একসঙ্গে কড়াইয়ের মধ্যে ডিম ভেঙে দিলে তখন কিন্তু অসুবিধা হবে। ওপর থেকে দিয়ে দিলাম আমি লবণ। লবণ দিয়ে ডিমটাকে একদম ঘোটানাটা করে নিতে হবে, মানে একদম ঘুটে নিতে হবে এইভাবে খুন্তির সাহায্যে। দিয়ে ডিমটাকে একটু বড় বড় করে ভেজে নিতে হবে। যেমন আমরা ঝুরি ঝুরি ভাজা করি ডিম, সেটার থেকে একটু বড় বড় সাইজের করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে হলুদ দিইনি, আমি শুধু লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে বড় বড় করে ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। একটু বড় বড় থাকলে দেখতেও ভালো লাগে, আর খাওয়ার সময় মুখে পড়বে তখনও কিন্তু বেশ ভালো লাগবে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিতে হবে। ডিমটাকে ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নিচ্ছি। আর ততক্ষণে এদিকে দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আলু ঝিঙে সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। এবার আমি ওপর থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে সব কিছু রান্না করে নেব। আর এই রান্নাটা একদম গা মাখা গা মাখা হবে। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার শেষের পথে। ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে এটাকে নামিয়ে নেব। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকটা ভিডিওর মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।